24-এর গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন ওসমান হাদি। গতকালকে সন্ত্রাসী বাহিনীর হামলাতে তিনি গুরুতর আহত হয়েছেন। সর্বশেষ আপডেট অনুপাতে একই সঙ্গে আশার আলো দেখাচ্ছে, আবার ভীষণ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শোনা যাচ্ছে ব্রেন ডেথ। এমন অবস্থার মধ্যেও চিকিৎসাধীন নন ওসমান হাদি, কিন্তু সর্বশেষ মেডিকেল আপডেট বলছে তিনি এখনও পুরোপুরি ব্রেন ডেথ নন। চিকিৎসকদের সর্বশেষ পর্যবেক্ষণ অনুযায়ী ওসমান হাদির শ্বাস প্রশ্বাস বর্তমানে চালু রয়েছে এবং রক্তচাপ ধীরে ধীরে স্বাভাবিক দিকে ফিরে আসছে। যদিও তিনি এখনও গভীর কোমার মধ্যে আছেন, তবুও এই দুইটি বিষয়ে চিকিৎসা বিজ্ঞান আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মিড ব্রেনে আঘাত লাগার পরেও যদি শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে চলতে থাকে এবং রক্তচাপ স্থিতিশীল হয়, তবে এর অর্থ হলো যে ব্রেন স্টেম পুরোপুরি নষ্ট হয়নি, অর্থাৎ মস্তিষ্কের সেই অংশ এখনও কিছুটা হলেও কাজ চলছে। আর এখানেই সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে উসমান হাদির চিকিৎসকরা এখনও ব্রেন ডেথ ঘোষণা দেয়নি। চিকিৎসকদের ভাষায় শরীরের বিভিন্ন অংশে রক্ত প্রবাহ আবার সচল হতে শুরু করেছে। তিনি ধীরে ধীরে শকের অবস্থা থেকে বেরিয়ে আসছে। গুরুত্বপূর্ণ মেডিকেল টার্ম চিকিৎসকরা বলছেন, এই লক্ষণগুলো যদি একেবারে না থাকতো তাহলে তার অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে চলে যেত এবং এই অবস্থাকে চিকিৎসকদের ভাষায় বলেন নন হোপ। কিন্তু শ্বাস প্রশ্বাস চালু থাকা, রক্তচাপের স্বাভাবিক হওয়া এবং সার্কুলেশন ফিরে আসা, এই সব মিলিয়ে চিকিৎসকরা বলছেন উসমান হাদি বর্তমানে রয়েছে ফাইটিং স্টেজে। তবে এখানেই শেষ কথা নয়, এটি নিঃসন্দেহে একটি সামান্য পজিটিভ সাইন, কিন্তু বিপদ এখনও কাটেনি, কারণ মেইন ব্রেনের আঘাত অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ একটি অবস্থাতে নিয়ে গিয়েছে। চিকিৎসকরা তাই এখনই চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত জানাতে পারছে না। এই মুহূর্তে উসমান হাদি লড়াই করছে জীবন মৃত্যুর সীমান্ত রেখায় দাঁড়িয়ে। তিনি এখনও ফাইটিং করছেন এবং সেই ফাইটিংয়ে সর্বোচ্চ শক্তি হতে পারে আমাদের সকলের দোয়া এবং মানসিক সমর্থন। আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুক এবং আমাদের তরুণ প্রজন্মের স্পিড হিসেবে সে আগামী নেতৃত্ব দানের লক্ষ্য নিয়ে সে আবার রাজপথে ফিরে আসুক, এই আশা এবং প্রত্যাশা রেখে সকলের কাছে দোয়া কামনা করে আজকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ আপডেট পেতে Land TV র সঙ্গে থাকবেন।